বিশে ডিসেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ ইংরেজি সকাল সাত ঘটিকা থেকে সাব্রুম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে চালিতাছড়ি এলাকার ব্যাপক অংশের জনগণ। জানা যায়, দু হাজার দশ সালে চালিতাছড়ি থেকে হরিণা আসার জন্য মনু নদীর উপর একটি ব্রিজ তৈরি করার কাজে হাত দেয় সংশ্লিষ্ট দপ্তর। কিন্তু চোদ্দ বছর অতিক্রান্ত হয়ে গেলেও জনজাতি অধ্যুষিত গ্রামীণ এলাকা চালিতাছড়ি থেকে হরিণা আসার একমাত্র ব্রিজটি এখনও পর্যন্ত সমাপ্ত করার কোনো ধরনের উদ্যোগ দেখাচ্ছে না সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে, যার ফলে নিত্য দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামীণ এলাকার জনগণকে। এলাকায় ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স কিংবা অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি। গ্রামের কচিকাঁচা ছাত্রছাত্রীদের বাঁশের সাঁকো পেরিয়ে মধ্যযুগীয় কায়দায় বিদ্যালয়ে আসতে হয়। এই দুর্ভোগ থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে এলাকার ব্যাপক অংশের জনগণ শুক্রবার সকালে জাতীয় সড়ক অবরোধ করে বসে। তাদের বক্তব্য, জেলা শাসক স্তরের আধিকারিকদের আশ্বাস ছাড়া ছাড়া হবে না জাতীয় সড়ক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সাবরুম মহকুমা প্রশাসনের পক্ষ থেকে দুইজন ডিসিএম এবং পরবর্তী সময়ে এনবিসিসির আধিকারিক তথা জেনারেল ম্যানেজার গৌতম সরকারের লিখিত আশ্বাস প্রদানের মধ্যে দিয়ে সকাল নয় ঘটিকায় পথ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে অবরোধকারীরা। কারণে আজকের এই পথ অবরোধ?
চালিতাছড়ি ব্রিজ নির্মাণের জন্য আর কি।
তো কতদিন আগে এই ব্রিজের কাজে হাত দেয় আপনারা কি জানতে পেরেছেন? আপনার কি জানা আছে?
প্রায় পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর ধরে কাজ চলছে, কিন্তু কাজ সম্পন্ন হয়নি।
সম্পন্ন হয়নি।
তো এতে করে যারা গাড়ি ঘোড়া নিয়ে আসছেন রাস্তায়, যারা যাত্রী, তাদের কেমন অসুবিধা হচ্ছে?
ভালোই অসুবিধা, আমাদের তো ইমার্জেন্সি যাওয়ার দরকার, এখন যেতে পারছি না।
কি বিষয়কে কেন্দ্র করে আজকে আপনাদের এই পথ অবরোধ?
আপনারা ইতিমধ্যে জানে জেনেছেন কিনা জানি না, আমরা এই আজকে যে রাস্তা অবরোধ, এটা হলো এই দেখেন আপনার একটা ব্রিজকে কেন্দ্র করে মনু নদীর উপর ব্রিজটা, এখানে দীর্ঘ দুই হাজার সাত থেকে শুরু হয়েছে, আজকে দুই হাজার চব্বিশ। এই এত বছর, এত দীর্ঘ এত বছর মধ্যে আমাদের নির্মাণ কাজ কিছু শুরু হয়েছে, কিছু হয় নাই, এরকম অসমাপ্ত রেখে গেছে। এবং এটাকে অতি সত্বর তাড়াতাড়ি মধ্যে এটি শেষ করার জন্য আমরা এখানে দাবি তুলছি।
এই জায়গাটার নাম কি?
চালতাছড়ি,
আচ্ছা
হরিণা চালতাছড়ি
আচ্ছা, তো কি উপলক্ষে আপনাদের আজকের এই পথ অবরোধ?
ব্রিজ নির্মাণের জন্য
ব্রিজ কি হয়েছে? ব্রিজের কাজ কবে শুরু হয়?
দুই হাজার দশ থেকে শুরু হয় এই ব্রিজটা, এখন অবধি চলছে।
তো এই ব্রিজ না হওয়ার ফলে আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে?
আমাদের অনেক সমস্যা হচ্ছে। প্রথম অবস্থায় সমস্যা হচ্ছে বাচ্চারা স্কুলে আসার। এখানে তো চালতাছড়ির সব মানুষেরাই হরিণা বাজারে এসে পড়ালেখা করতে হয়। তো ছোটো বাচ্চা নার্সারি থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি বা কলেজ স্টুডেন্ট সবাই এই রাস্তা দিয়ে চলাচল করে। তো এই প্রথম অবস্থা তাদের জন্য হয়। তো ছোটো ছোটো বাচ্চারা যখন স্কুলে যায়, আমার আমরা তো মা, আমাদের টেনশন হয়ে যায়। যখন অবধি বাচ্চারা ঘরে এসে না পৌঁছায় আমাদের সারাদিন টেনশন লেগেই থাকে, আমার বাচ্চা কি হয়েছে না হয়েছে, স্কুলে গেল না পৌঁছলো না কি হলো, ওটা নিয়ে টেনশন থাকে।
এখন চালতাছড়ি থেকে হরিণা বাজারে আসার জন্য কি ব্যবস্থা আছে?
তারা আমাদেরকে ছোট একটা লোহার পাত বিছিয়ে দিয়েছে বিছিয়ে দিয়েছে ওটা দেখে আপ ডাউন চলছে।
তার উপর দিয়ে কি গাড়ি যাওয়া যাতায়াত করতে পারে?
না, শুধু মানুষ যাওয়ার জন্যই ছোট্ট একটা পাত।
যদি সেখানে কোনো রুগী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তো আপনাদের বিকল্প পরিস্থিতি কি আছে যাতে করে আপনারা রুগীকে হাসপাতালে নিয়ে আসতে পারেন?
আমরাও দশ কিলো দশ দশ কিলোমিটার হেঁটে অনেক দূর যেতে হয়, এমন অবস্থা যেতে যেতে রুগীরা মারাও যেতে পারে।
হাসপাতালে আনার কি কোনো ব্যবস্থা? এখন আপনাদের দাবি কি থাকছে?
আমাদের দাবি ব্রিজটা নির্মাণ কাজ তাড়াতাড়ি শেষ করা যাক, শেষ করা হোক।
আপনারা জানেন আমাদের হরিণা এবং চালিতাছড়ি মনু নদীর উপরের ব্রিজ, এটা আজকে দীর্ঘদিন প্রায় দুই হাজার সাত সালে এটা ডিপিআরটা হয়েছিল। এই ডিপিআর হওয়ার পরে দুই হাজার দশ সালে সেপ্টেম্বরে এই কাজ শুরু করে, কোনো একজন কন্ট্রাক্টরের মাধ্যমে এই কাজগুলি শুরু হয়। দেখা গেল দীর্ঘ আজকে প্রায় চোদ্দোটা বৎসর এই ব্রিজের কাজ আজকে মানে এত স্লথ গতিতে চলছে। একটা ব্রিজ কমপ্লিট করতে গেলে পরে তার নির্দিষ্ট সময়সীমা থাকে। দেখা গেল আজকে চোদ্দ বছর হয়ে গেল এই ব্রিজ এখন পর্যন্ত অসমাপ্ত। এই ব্রিজ নিয়ে দীর্ঘ সময় আমাদের লড়াই ছিল। একটা সময় পারাপারে শুধুমাত্র নৌকার উপর নির্ভরশীল ছিল। আজকে জনতার তার মুখের হাসি ফোটানোর জন্য সরকার কর্তৃপক্ষের তরফ থেকে যে ব্রিজটা কাজ শুরু করে, আজকে সেই ব্রিজ সম্পন্ন করতে গিয়েও তালবাহানা। আজকে এক কন্ট্রাক্টর এসে এক দু মাস কাজ করে, এরপরে এই কাজ ফেলে আবার চলে যায়। তো সাধারণ মানুষের তার যে প্রতিদিনকার যে কষ্ট, প্রতিদিনকার এখান থেকে ওই পারে যাওয়া বা এই পারে আসা ক্ষেত্রে যে ঝুঁকি, আপনারা দেখছেন অনেক স্টুডেন্ট আমাদের এই হরিণা স্কুলের উপরে নির্ভর করে পড়াশোনা করে। আমাদের এখানে একটা নার্সারি আছে, একটা গার্লস স্কুল আছে, একটা বয়েজ হাই সেকেন্ডারি স্কুল আছে। এই স্কুলের স্টুডেন্টরা সবাই এই ব্রিজের উপর নির্ভরশীল ছিল। একটা ফুটব্রিজ ছিল, ওই ফুটব্রিজ এবারকার ফ্লাডে বন্যায় এই ব্রিজ অনেক দিন হয়েছে তো পুরানো, এই ব্রিজ ভেঙে নিয়ে যায়, যার ফলে মানুষ আসা যাওয়ার মানে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিগ্রস্ত ছিল। এই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া আমরা দেখেছি বিভিন্ন পলিটিক্যাল পার্টির তরফ থেকেও অনেকবার মুভমেন্ট করা হয়েছে। এই রাজ্যের তার মন্ত্রী বাহাদুররাও অনেকবার এখানে নেমে পরিদর্শন করেছেন। বিরোধী দলের নেতাও উনি সদ্য জিতেন চৌধুরী উনিও কয়েকবার ভিজিট করেছেন, কিন্তু করার পরে আমরা লক্ষ্য করেছি শুধু ভিজিটগুলিই হয়, কিন্তু বিভিন্ন নিউজ বিভিন্ন চ্যানেলে এতবার বার করে বলার পরও, পাবলিশ হওয়ার পরও সরকার কর্তৃপক্ষ বা ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ তারা কোনোভাবে এই কন্ট্রাক্টরকে দিয়ে বা এই ব্রিজটা সম্পন্ন করার জন্য কোনো উদ্যোগ নেয়নি। তো স্বাভাবিকভাবে এত বৎসর মানুষের তার যে কষ্ট, তার যে বিভিন্নভাবে যে সমস্যা, এই সমস্যাটাকে মাথায় রেখে বিকল্প অন্য কোনো পথ বেছে না নিয়ে শেষ পর্যন্ত এই জাতীয় সড়ক অবরোধের তার পথে বেছে নিয়েছে। তো কাজেই আগামী দিন এই ব্রিজ তার সম্পন্ন হওয়ার জন্য দপ্তরের তরফ থেকে বা উচ্চতর তার প্রশাসনিক আধিকারিকরা এসে যতক্ষণ পর্যন্ত কথা বলবেন না, কথা দেবেন না, লিখিত প্রতিশ্রুতি দেবেন না, ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা অবরোধ চলবে। আমাদের এলাকাবাসীর তার তরফ থেকে এটা পরিষ্কার করে বলা হয়েছে।
জাতীয় সড়ক অবরোধ অংশকারী সবাইকে জানানো যাচ্ছে যে আমাদের লিখিত প্রতিশ্রুতি ডিএম থেকে পেয়েছে, তাই আমরা অতি
কতদিন কতদিনের মধ্যে
জানুয়ারিতে শুরু করবে তারা। ডিএম প্রতিশ্রুতি দিছে আমাদের, এই যে হাতের লেখা,
কতদিন শেষ করবে?
জানুয়ারিতে শুরু করবে, কত দিনের মধ্যে শুরু করবে এটা জানে নাই, তবে কাজ শুরু হোক। আমরা কাজ শুরু না করলে আবার জানুয়ারি মাসে আমরা আবার পথ অবরোধ করব।